Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও দেখো ভালো আছি। আজকে কিন্তু আমি খুব খুশি আছি। তো দেখো সেজন্যই কিন্তু রেডি সেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে মেলা দেখতে যাচ্ছি। অনেক দিন পর কোথাও একটা যাওয়ার জন্য রেডি হয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, জানো তো। অনেক দিন কোথাও যেতে পারিনি, আগে তো প্রায় সময় এখানে ওখানে যেতাম, আর এখন কোথাও যেতে পারিনি, অনেক মাস হয়ে গেছে কোথাও যাইনি মেলাতে। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু আজকে একদম রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তো আমাদের এখানে জন্মাষ্টমীর পুজো বা মেলা কিন্তু এক সপ্তাহ ধরে থাকে। সেই জন্মাষ্টমী হয়েছে তো শনিবার দিন, আর আগামী মানে কি বলবো রবিবার পর্যন্ত, মানে রবিবারে শেষ হবে, ঠিক আছে। তো এক সপ্তাহই তো হলো, তাই না? রবিবার থেকে রবিবার তো এক সপ্তাহই হচ্ছে। তো শনিবার শুরু হয়েছে, রবিবার শেষ হবে, এক সপ্তাহেরও কিন্তু বেশি। তো মেলা থাকবে। আর শুধু মেলাই নয়, সাথে কিন্তু অনেক কিছুই হয়। এক এক দিন এক এক রকম অনুষ্ঠান থাকে, এক এক দিন। আগের বছর যেরকম প্রদীপ পাল এসেছিলো, যারা আমার আগের ভিডিওগুলো দেখে থাকবে তারা দেখেছিলে, আর যদি না দেখে থাকো আগের বছরের ভিডিও জন্মাষ্টমীর দেওয়া আছে, দেখে নেবে, দেখতে পাবে। আগের বছর প্রদীপ পাল এসেছিলো। একদিন হয় খাওয়া দাওয়া আর একদিন অনুষ্ঠান, এভাবে প্রতিদিন নানা রকম অনুষ্ঠান হতে হতে কিন্তু একটা সপ্তাহ কেটে যায়। ভগবান আমাদের কাছে কিন্তু থাকে, মানে কি বলবো। আর মানে আমাদের এখানে মানে বলতে গেলে হাওড়ার মানে হাওড়া জেলার বাগনানে সব থেকে বড় করে জন্মাষ্টমীর পুজো কিন্তু হয়। এখানের মধ্যে আর কোথাও কিন্তু এত বড় করে মানে পুরো হাওড়া জেলার মধ্যে কিন্তু কোথাও এত বড় করে জন্মাষ্টমীর পুজো হয় না, কোথাও হয় না বলতে পারবো এটা গর্ব করে। আর অনেক দূর দূর থেকে কিন্তু লোকজন আসে ভিডিও করার জন্য। হ্যাঁ, অনেক লোকজন আসে, অনেক দূর থেকে লোকজন আসে কিন্তু দেখার জন্যও। কারণ বললামই তো যে হাওড়ার মধ্যে মানে পুরো হাওড়ার মধ্যে কোথাও কিন্তু এরকম হয় না এত বড় জন্মাষ্টমীর পুজো। হয় সব জায়গায় ছোটোখাটো করে হয়ে যায়, কিন্তু আমাদের এখানে বিশাল বড় করে হয়। অনেক বড় বড় বক্সের সেট আপ আসে, যেমন মানে নাম করা সব বক্সের সেট আপ আসে, যেমন ধরো বর্মন মিউজিক, পাওয়ার মিউজিক, তারপরে কী বলে সার্জেন, মানে যত রকমের বড় বড় সেট আপ আছে সেগুলো কিন্তু আসে। আর মানে কি বলবো, প্যান্ডেল আর ঠাকুর দেখে তো পুরো মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর করে জানো তো, আমারই খুব ভালো লাগে। তো সেজন্য কিন্তু মানে আমরা সময়ই পাচ্ছিলাম না আসার জন্য। শনিবারে হয়েছে জন্মাষ্টমীর পুজো, তো পুজোর দিনে তো এতটা পরিমাণে ভিড়, আমি তো আসতেই পারবো না এই অবস্থায়। তোমরা তো সবাই জানো আমার এখন প্রেগনেন্সি 7 মাস চলছে, তাও কিন্তু আমার মন মানছে না। এত সুন্দর করে ভগবান কৃষ্ণকে, মানে ভগবান শ্রীকৃষ্ণকে এত সুন্দর করে মানে সাজায়, বা প্যান্ডেলটাও এত সুন্দর করে সাজিয়ে তোলে, আর এত সুন্দর লাগে না ভগবানকে দেখতে যে কি বলবো, মানে অপরূপ যেন রূপ তার। তো আমি আগের বছর দেখেছি, ইভেন আমি প্রত্যেক বছরই দেখি, প্রত্যেক বছরই আসি। তো আমার না মনটা খুব টানছে যে আমি যাব ভগবানকে দর্শন করতে, স্বয়ং শ্রীকৃষ্ণ। তো আমি সেই জন্য মানে কান্নাকাটি করছিলাম, জেদ করছিলাম আসার জন্য। তো সেই মতো কিন্তু আমাকে বর নিয়ে এসেছে। তো পুজোর দিনে তো প্রচুর পরিমাণে ভিড় হয়, আনতে পারিনি। আর রবিবার দিন বরের একটু কাজ ছিল, রবিবার দিন আসার কথা ছিল, রবিবার দিন একটু কাজ পড়ে যাওয়ায় আসতে পারিনি। আর রবিবার দিনও কিন্তু প্রচুর ভিড় হতো, কারণ ওই দিন সবার ছুটি ছাটার দিন, তো আরও বেশি ভিড় হতো। সেই জন্য আজকে কিন্তু সোমবার, আর আজকে কিন্তু নিয়ে এসেছে। ভাবলো যে একটু ফাঁকা পাবে, কিন্তু না, আজকেও প্রচুর পরিমাণে ভিড়। তো দেখো প্রচুর পরিমাণে কিন্তু ভিড়, আর কি বলবো। দেখো ওই যে পাশে যেখানে মানে মহাদেবের মন্দির আছে, ওই মন্দিরটাকেও দেখো কি সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে তুলেছে। আর ওখানে পুকুর আছে একটা, পুকুরের মধ্যে কিন্তু ফোয়ারা দিয়েছে। আর আমার মহাদেবের মন্দিরটাকে কিন্তু সুন্দর করে আলোর মধ্যে সাজিয়ে তুলেছে, বেশ দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তো তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবে, আমার তো বেশ ভালো লাগছে। তো ওইখানে তো বাইক অ্যালাউ নেই, বাইকটা একটু দূরে রেখে যেতে হবে। তো সেজন্য কিন্তু আমাদের এই বাগনান ওভারব্রিজের মধ্যে রেখে দিয়েছে বাইকটা। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আর আমার মানে কি বলবো, এখন আমার প্রচুর পরিমাণে শরীর তো খারাপ, খুব একটা ভালো নেই, তাও আমার জেদের জন্য আসতে হলো। তো জেদ করে এসে না মানে কি বলবো বিপদে পড়েছিলাম জানো তো। তো সেই সব কথা পরে বলবো অবশ্যই পরের ভিডিওতে, কারণ একটা ভিডিওতে তো পুরো ভিডিওটা দিতে পারছি না। পরের ভিডিওতে অবশ্যই বলবো। পরে আর একটা জন্মাষ্টমীর মানে মেলা ঘোরার ভিডিও আসবে, অবশ্যই তোমরা চ্যানেলে চোখ রাখো, অবশ্যই দেখতে পাবে। আর আমার কি হয়েছিল না হয়েছিল সবটা সেখানে বলবো। তো চলো এখন দেখো, দেখতে থাকো কত লোকজন, দেখো কত ভিড়। আর এই যে সেই বক্সের সেট দেখো যেমন সুন্দর লাইটিং আর তেমন সুন্দর এই বক্সগুলো কিন্তু বাজে। এটা হলো বর্মন মিউজিক। এত সুন্দর, মানে এত জোরে জোরে বাজে, আর এত এর মানে কি বলবো যে আগের বছর এই বর্মন মিউজিক আমাদের এখানে এসেছিল, আমি তো তার মানে সামনে দাঁড়াতেই পারিনি, পুরো আমার শরীর অসুস্থ হয়ে গেছিলো, কেমন মানে হচ্ছিল। তো দেখো এই যে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবানের কিন্তু প্যান্ডেল, এটা দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে। তো অনেক বড় কিন্তু প্যান্ডেলটা, অনেক উঁচু। আমি ক্যামেরার দ্বারাই মানে ঠিকঠাক করে পুরোটা দেখাতে পারছি না, রাস্তার ওই পার থেকে হলে তাও পুরোটা দেখানো যেত, বাট আমি তো রাস্তার এই পারে আছি। তো দেখো আমার কপালটা এতটাই খারাপ যে এতটা ভিড় যে কত মানে অনেক দূর থেকে অনেক দূর পর্যন্ত লাইনটা আছে। তো অনেক দূর থেকে লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে হবে। তো সেই জন্য এখন তো আমি এই অবস্থায় অতটা লাইন দিতে পারবো না, তার জন্য কিন্তু আমি বাইরে থেকেই ঠাকুর দেখে নিয়েছি। তো দেখো তোমাদেরকে মানে তোমাদের সাথেও একটু শেয়ার করছি, তোমরা সবাই দর্শন করে নাও ভগবান শ্রীকৃষ্ণকে। তো দেখো এত সুন্দর মানে অপূর্ব রূপ না, আর এত সুন্দর করে সাজিয়ে তোলে প্যান্ডেল এবং ঠাকুর দুটোই, যে আমি না এসে থাকতে পারছি না। প্রত্যেক বছর আসি তো আমার বেশ মানে খুব ভালো লাগে। তো এবছরও আমি আর না এসে থাকতে পারলাম না, শরীর খারাপ এই অবস্থাতেও কিন্তু আমাকে আসতে হলো। তো ভগবান যদি ডাকে তো আমাকে তো আসতে হবেই, তাই না? তো যাই হোক তোমাদের সাথেও শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।